বিচারাধীন বন্দির অস্বাভাবিক মৃত্যু ঘটনাটি হাওড়া জেলা সংশোধনাগারে। আর এই রহস্য মৃত্যুকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ সূত্রে খবর, চলতি বছরের উনিশে এপ্রিল নিজের বাবাকে হত্যার অভিযোগে অভিযুক্ত নারায়ণ ঋত ওরফে ভোলা হাওড়ার জেলে বন্দী ছিল। হাওড়া ঋত হাওড়ার বেলুড় এলাকার রাজেন শেঠ লেনের বাসিন্দা। সোমবার জেলের মধ্যেই রাতে আত্মঘাতী হয় নারায়ণ ঋত, এমনটাই জেল সূত্রে খবর। উল্লেখ্য, বাড়িতে বাবা ও ছেলে একসঙ্গে থাকতো। বাবাকে বালিশ চাপা দিয়ে হত্যা করার পর নিজেই বেলুড় থানায় এসে আত্মসমর্পণ করে ভোলা। জানা গিয়েছে, তার জবানবন্দির ভিত্তিতে তার বিরুদ্ধে হত্যার মামলা চলছিল, যা হাওড়া আদালতে বিচারাধীন ছিল। যদিও জেলের নিরাপত্তা ব্যবস্থার মধ্যে কিভাবে সে আত্মঘাতী হলো তাই নিয়ে এখনো ধোঁয়াশা রয়েছে। ভোলার মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হবে। এই অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় উচ্চ পর্যায়ে তদন্ত শুরু হয়েছে বলে জানা গিয়েছে।
এই বেলুড় থানা থেকে সকালবেলা ফোন করলো যে এরকম এরকম ব্যাপার, হ্যাঁ তোমরা শীঘ্রই থানায় এসে দেখা করো। তো আমরা সকালবেলা থানায় গেলাম, এই কাগজটা আমাদেরকে দিল, বললো তোমরা বেলুড় থানা, বেলুড় থানা, হ্যাঁ বললো তুমি এইটা নিয়ে জেলে চলে যাও এখানে।
কোন থানা দিল? কি বললো?
তারপরে আমরা সবাই মিলে এলাম জেলে। তারপরে দিদিকে আর জামাইবাবুকে ভেতরে নিয়ে গিয়ে ওরা বললো এই এই কেস হয়েছে, ঘটনা হয়েছে, ওই যে ভাইকে মারার ঘটনা বলে তো, তো সুসাইডে ঘটনাটা যেটা সেটা বলে বলেছে।
কি ঘটনা?
বলার পর ওনাকে বা আমাদেরকে বার করে দিল, বললো আমরা দাঁড়াও,
কি অবস্থায় দেখলে?
দেখি দেখিয়েছে, বডি দেখতে দেয়নি।
বডি দেখতে যায়নি তো?